হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। কি দেখাবেন আজকে ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, মিশরি থেকে সবাইকে স্বাগত।
আজকে আনকমন সব কালেকশন আমরা দেখব।
মানে এর পেজে আপনার পেজে এরকম ভিডিও যায়নি, ঠিক আছে?
না, এর আগে কখনোই না, ফার্স্ট টাইম।
একবার আনকমন, ঠিক আছে, ফার্স্ট টাইম।
এই বাবুদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন, সবার জন্য, সবার জন্য মানে অফারে পেয়ে যাচ্ছেন।
বাবু বড় সবাই মার জন্য নিতে পারবে, খালার জন্য নিতে পারবে, দাদার জন্য নিতে পারবে, দাদির জন্য নিতে পারবে। এই যে দেখেন, মাত্র কত দেবো ম্যাডাম বলেন?
এগুলো কত করে থাকবে? একশো বিশ, মানে
জোড়া বিশ টাকা, অনলি বিশ,
দুই পায়ের
মাত্র বিশ টাকা পিস,
মাত্র বিশ।
দুইটা বিশ টাকা।
এই যে দেখেন বিশ,
মাত্র বিশ টাকা। দেখেন যেগুলো বাইরে সেল হচ্ছে একশো বিশ, একশো করে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ টাকায়।
এই যে ইনটেক প্যাকেট বিশ, এই যে দেখেন বিশ,
যার লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে বিশ,
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে বিশ,
এই যে দেখেন বিশ, খুবই সুন্দর।
এই যে বিশ, এই যে বিশ,
দেখেন একটা একটা করে ভাইয়া রাখছে। এগুলো ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, যে কয়েকটা লাগবে আপনারা নিতে পারবেন, ছোট বড়।
এই যে ব্ল্যাক কালার আপনার বিশ। ছোট বড় সবারই আছে আপনার, যার যেটা লাগবে খালি স্ক্রিনশট পাঠাবেন আর ডেলিভারি চার্জ পাঠাবেন, যাদের
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন আর অর্ডার
দুইটা
টাকা
কনফার্ম করবেন।
করে
আছে, ঠিক আছে। এই যে
সেট বিশ,
জি আছে।
জোড়া বিশ টাকা, মাথায় নষ্ট।
এই যে এগুলো।
মিশরি মানে অফার, মিশরি মানে অফার। এই যে বিশ, এগুলো টান দাও। এই যে বিশ, এই যে বিশ, এই যে বিশ, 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 বিশ টাকা জোড়া।
এরপরে আমরা কি দেখব? এগুলো সব বিশ,
আর দেখান এটা একটু।
এই যে বিশ টাকা জোড়া, এই টানছেন তুই ফালাও। এই যে বিশ টাকা, এই যে বিশ।
মানে এই মোজাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আজকে ভিডিওটা শেষ হয়ে যাবে, এক ঘন্টা অফার থাকবে, শুধু এক ঘন্টা অফার, ঠিক আছে।
এক ঘন্টার অফার, এক ঘন্টার অফার, দ্রুত অর্ডার করবেন। ছোট বড় সবই বিশ টাকা, ছোট বড় সবই বিশ টাকা।
এই যে বিশ টাকা, যা নেবেন বিশ টাকা।
যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে বিশ, এই যে হ্যাভি একশো বিশ টাকার জিনিস খালি বিশ টাকা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ দেড়শো,
এই যে বিশ টাকা,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে বিশ,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর।
মাত্র দশ টাকা পিস।
মাস্কগুলো কত করে থাকবে? মাত্র দশ টাকা।
যার যেটা লাগবে দুটো অর্ডার করবে।
দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে বিশ,
দেখেন খুবই সুন্দর। এগুলো কত?
এটাও বিশ দিয়ে দিছি,
এটাও বিশ, তিনশো টাকার মাল বিশ টাকা।
এটাও বিশ। এই যে বাচ্চাদের ইয়ে কি বলে এগুলোকে,
অল্প কয়েকটা আছে কিন্তু।
বাচ্চাদের জুতা, কাপড়ের জুতা
কাপড়ের জুতা।
বিশ, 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 অভাব নাই আপু, দেখাতে থাকি।
আচ্ছা দেখেন মাত্র বিশ। আর কি আছে?
বিশ,
প্রচুর প্রচুর কালেকশন,
বিশ।
প্রচুর কালেকশন আছে আপনার।
যার লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে এগুলো কত করে?
দেখেন বিশ, আজকে যেটা নেবেন মাত্র বিশ।
এই যে এটা, এটা বিশ টাকা, সব বিশ আজকে অফার। কোমরে বিশ, মাথায় বিশ, খালি বিশ টাকা। এবার দেখাবো কিছু আপনার, এই যে হাত মোজাগুলো দেখাই দিই আপনার, ঠিক আছে।
এই যে এই টুপিগুলো কত করে থাকবে? টুপি, আচ্ছা এ হাত মোজা দেখবো,
এই যে হাত মোজাগুলো আপনার দিয়ে দিলাম, এইগুলো আপনার বিশ টাকা, এইগুলো বিশ টাকা দিয়ে দিলাম, বিশ টাকা।
এগুলো বিশ টাকা। এগুলো ওই যে যারা হচ্ছে ইয়ে করে, পর্দা করে, ওই আপুরা কিন্তু এগুলো ব্যবহার করে।
এই যে এগুলো আপনার শর্ট করা আছে,
এই যে এগুলো
ছেলেদের।
এগুলো বিশ টাকা। ছেলেদের, ছেলে বাচ্চাদের এগুলো বিশ, যা নেবেন সব আজকে বিশ, বিশ।
বাচ্চাদের, এগুলো ছেলে বাচ্চাদের, এগুলো বিশ। দেখেন এগুলো বিশ, যা নেবেন বিশ। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে বিশ টাকা,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে বিশ, এই যে বিশ টাকা,
যেটাই নেবেন বিশ টাকা।
হ্যাঁ দেখাও। এই যে বিশ, বিশ সরাও,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, মাত্র বিশ টাকা।
বিশ টাকা, খুলে ফেলে দেবো।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন অনলি বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
নেন।
দেন এখন ব্যতিক্রম কিছু দেন।
ব্যতিক্রম কিছু দিলাম। এই যে এটা আপনার একটা দামি আছে, এটা এটা আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই যে বিশ,
পঞ্চাশ টাকা, ওটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
এই যে বিশ, এই যে বিশ, এই যে বিশ, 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 খালি বিশ, মালের অভাব নাই, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, শুধু বিশ, যেটাই নেবেন বিশ।
এবার দেবো টুপি আপনার, এই যে পঞ্চাশ, পঞ্চাশ, এই যে পঞ্চাশ, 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 পঞ্চাশ।
আচ্ছা, টুপি এগুলো পঞ্চাশ, পঞ্চাশ। আচ্ছা, টুপিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। দেখেন পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই টুপি কালেকশনগুলো।
এই যে মাপলার আছে আপনার, মাপলারও পঞ্চাশ, ইনটেক পঞ্চাশ, পঞ্চাশ।
মাফলার আছে, এগুলো পঞ্চাশ, যেটাই নেবেন পঞ্চাশ। দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে পঞ্চাশ, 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 পঞ্চাশ,
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটাই নেবেন এগুলো পঞ্চাশ।
এই যে পঞ্চাশ, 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 পঞ্চাশ।
দেখেন টুপিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, মানে একদম পাঁচ পাঁচটা ছয়টা করে আপনারা অর্ডার করে ফেলবেন।
অবশ্যই একশো টাকা বাজারে রেট, এখানে নিলে পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশটা নেবেন, নিলে কই পাবেন আপনি?
দেখেন দ্রুত অর্ডার করে ফেললেন, যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে খালি পঞ্চাশ, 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 পঞ্চাশ।
পঞ্চাশ, ঠিক আছে। এরপরে আমরা কি কালেকশন দেখব?
এই যেগুলো একশো,
এই যে এগুলো থাকবে মাত্র একশো, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি একশো।
একশো, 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 এই যে একশো, এই যে একশো, এই যে এগুলো আপনার একশো, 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 একশো।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যেগুলো একশো, দেখেন এগুলোর দাম থাকছে মাত্র একশো টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যেগুলো আপনার গলায় এবং ইয়েতে, একটা দেখে দিই আপনার, ঠিক আছে?
এই যে মানে ওটা গলার মধ্যে যাবে।
গলা দোয়া লাগবে না, সমস্যা নেই।
আচ্ছা,
হ্যাঁ, দেড় দেওয়া লাগবে না।
এই যে এরকম, মানে এইরকম হবে। এগুলোর দাম, এগুলো কত?
এগুলো কত দেবো ম্যাডাম? যান দেড়শো দিয়ে দিলাম, তিনশোর মাল দেড়শো, ঠিক আছে?
দেড়শো, এত কম। আচ্ছা দেড়শো। এটার কয়েকটা আছে, যে কালার আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে কালার আছে আপনার, একটা, দুইটা, তিনটা,
এটা হচ্ছে দেড়শো, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই এই দুইটা আবার পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
দেখেন এই যে এই দুইটা হচ্ছে পঞ্চাশ টাকা। সবাই ভিডিও শেয়ার করে দেন, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে ট্রাউজার কয়েকটা আছে আপনার, ঠিক আছে?
ট্রাউজার কত করে থাকছে?
ট্রাউজার একশো টাকা, মাত্র একশো।
একশো। ট্রাউজার থাকবে মাত্র একশো টাকা।
দেড়শোর মাল একশো, দেড়শোর মাল একশো।
দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন।
এগুলো ছয় থেকে সাত বছর বাচ্চার হবে, এটা আট থেকে দশ বছর বাচ্চা একশো, এটা ছয় থেকে সাত বছর বাচ্চা একশো।
জি দেখেন যে আর যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা বড়দের, এটা বড়দের আপনার,
এগুলো কত বললেন?
এটা একশো টাকা আপনার। আজকে অফার আপু, মিশরি মানে অফার, অবিশ্বাস্য রেট।
একশো টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেন জ্যাকেটগুলো দিয়ে দেন।
এই যে অফার, এই যে অফার,
জ্যাকেট গুলো না একশো দিয়ে দিছিলেন, ছোট গুলো একশো,
এগুলো কত? একশো। আচ্ছা, ছোটগুলো না একশো। ঠিক আছে, দ্রুত অর্ডার করবেন।
একশো দিয়েছি।
এই বড়টা কত থাকছে?
ওটা পাঁচশো টাকা, ওটা পাঁচশো টাকা দাও,
এই যে আনকমন দামি একটা পাঁচশো, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এটা আনকমন দামি একটা আছে, জাল লাগবে যে একটা আছে, তাই পাঁচটায়
এটা পাঁচশো। এটা কত?
দাও
এই যে দেখেন একশো। কত করে এগুলো?
একশো একশো
সব একশো, একশো,
একশো।
একশো
আচ্ছা, অফার আজকে যেটাই নেবেন অফার।
একশো অফার, অফার আজকে তো বলে দিচ্ছি, মিশরি সব অফার দিয়ে দেবো আপনার।
জ্যাকেট কিন্তু এগুলা একশো।
এগুলো হুডি সব আপনার, সব চাই না আপনার, ঠিক আছে?
ঠিক আছে,
বাজারে কিনতে গেলে পাঁচশো টাকা, আজকের জন্য একশো।
যার লাগবে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই ভিডিওতে আপনার না নিতে পারলে পরে ভিডিওতে এগুলো কিন্তু তিন চারশো টাকা হয়ে যাবে,
পারবেন না। এটা হচ্ছে মিশরি কালেকশন, রেলওয়ে আলামিন কড়িতলা,
ঠিক আছে? সব এগুলো ইনটেক মাল আপনার, বেল্টের মাল না, সব ইনটেক মাল একশো।
zero one seven three seven double seven double nine six two. ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।